দাও তো।
এ হাওয়া হাওয়াও নাই গাড়িতে, হাওয়া দিতে হবে।
হাওয়া নাই, হাওয়া দেয় কোন জায়গা থেকে? এবার তুই
চা খেয়ে শেষ করো।
না না, ওটা
এই আগে ওইদিকে চলো।
এটা ষাট টাকা, এটা পুনে জবা, এটা এটা পুরো, এটা মানে পাপড়িগুলো পুরো হয়, আর ফুল এতটুকু না, ফুলের সাইজ হয় থাবায় আটবে না, কিন্তু এতে খাদ্য খাবার কম আছে তো, একটু বড় পাত্রে দিতে হবে, প্যাকেট চেঞ্জ করে দুটো দিয়ে এইটা গোলাপের মধ্যে, এটা গোলাপ। এই মেয়েটা যদি গোলাপটা নেয়, এটা এটা পয়সা দিয়ে আছে বলো, আমি বেরিয়ে গেলাম। ডবল দিয়ে দেন।
ফুলগুলো নিয়ে নাও। দাঁড়াতে হয়, ফুলের দোকানে যেয়ে দাঁড়াতে হয়।
সবাই বলছে গেট বন্ধ, গেট এখন খুলবে না, লোক হচ্ছে আস্তে আস্তে।
মাথা।
এই ওখানে না ওই ফুল। না না, বন্ধ করে জয়েন্ট করবো, জয়েন্ট করবো পাগল। চলো চলো বিহান, চলো চলো। বিহান, ওটা কত সুন্দর জিনিস দেখো। দাঁড়া।
জীবন দিয়েছি আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন। যিশু তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন দিয়েছি, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন।
স্বর্গরাজ্য তাদেরই।
হুম হুম।
তোমাদের করবে না, তুমি চুরি করবে না, তুমি লোভ করবে না, এই সমস্ত আদেশ তুমি মেনে চলবে।
বিহান তাকাও তাকাও।
তুমি যেমন নিজেকে ভালোবাসো, ঠিক তেমনি তুমি তোমার প্রতিবেশীকেও ভালোবাসবে। ক্ষমা করো, তুমিও ক্ষমা পাবে। তোমরা নিজের প্রভুকে বা পরমাত্মাকে নিজের সমস্ত মন দিয়ে, নিজের সমস্ত প্রাণ দিয়ে, নিজের সমস্ত বুদ্ধি দিয়ে এবং নিজের সমস্ত শক্তি দিয়ে প্রেম করো।
হুম।
এটাই হলো প্রধান আদেশ।
মানুষের একে অপরের সেবা করা উচিত। এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ঈশ্বর সেবা। স্বার্থপর ভাবনাকে ত্যাগ করো। যখন তোমরা প্রার্থনা করবে, নিজের ঘরে দরজা বন্ধ করে এক মনে প্রভুকে ডাকবে। দেখবে তখন তোমার প্রভু তোমার প্রার্থনার প্রতিফল দেবে। শত্রুকেও ভালোবাসো ও তাদের মঙ্গল করো।
ওই জায়গাটা চলো এবার, এইদিকে ওইদিকে,
নিজের হৃদয়ের ক্ষমা, দয়া আর প্রেমের ভাবনাগুলো দিয়ে নিজের চেহারাটা তুমি যতটা সুন্দর বানাতে পারবে, তা তুমি দামি কোনো সরঞ্জাম দ্বারাও বানাতে পারবে না।
এইটাই চলো, এইটাই এইটাই এইটাই, এই যে
শরীরকে হত্যা করা যায়, কিন্তু আত্মাকে ক্ষমা করা যায় না। তাকে ভয় পেও না। যে শরীরকে হত্যা করে বরং তাকে ভয় পাও, যে শরীর এবং আত্মা দুটোকেই নরক।
দাঁড়া, আসতে আসো। দাঁড়াও, এদিকে তাকাও মাঝে মাঝে। ক মিনিট?
সাথে দেখো বিহান, এই পুচকুটা দেখো, সবাই আসবে তো? হয়েছে হয়েছে, মুখ নেই।
কি হে দিল কি কাহানি।
আসো করে বসো।
আরে না, বসে বসেই তো আসলাম মোটরসাইকেলে।
এই বসো তো, তুমি আসো না ভিডিওতে।
দেখতে পারো না।
কিটা ভাব দেখ,
তোমরা ভিডিও বানাও।
ততক্ষণ একটু কথা বলে না, আমি
তোর কটা সাথের কথা আটশো টাকা।
এগুলো আর তুই পড়ে দেখ, পড়ে দেখ। হয় তোমাদের জায়গাটা সত্যি খুব সুন্দর জানো। সেই
বাবা কালকে থেকে ফুল ফেলাতে
এবার আমাদের বাড়ি যাবি?
ওর মধ্যে মাছ ঢুকে তো, যে পুঁটি মাছ।
হ্যাঁ শোনা, চা মা খা, তারপরে পরে ভাত খাস তুমি।
হ্যাঁ আমরা খেয়ে এসেছি ভাত।
এই লাভ দিয়ে ধরো ধরো।
ধরবি কিন্তু ওকে। এই বর্ষাদের এখানে ভালো সুন্দর জায়গা, সেই সুন্দর।
প্রচুর গভীর না?
হ্যাঁ তুমি চান করবা?
হ্যাঁ, না আমি স্নান করে আসি।
চান করো তাহলে আজকে। না করো করো করো।
আমার
হ্যাঁ হ্যাঁ অভিয়ান করবা? শিগগিরই যাবে পড়া। তা কর, আমি দেখছি তাই তো পরে কর। এখনো একটু দেখিস তো। এদিকে আয়, এদিকে আয়।
না না, দাম দিতে হবে না, আমি তো পড়ে গেছি।
বসেন ওই
হ্যাঁ
বাবু পড়ে যাওয়া চিলিক করে।
এখানে কাঁকড়া হয় এর মধ্যে,
এ পড়ে যাবে, অত জলে যাস না।
সব রকম মাছ আছে।
ওই রাস্তাটা কোথায় গেল?
এইটা এটা আমরা মালিপোতা। কেন
আর এইটা, এটা তো দুদিকেই রাস্তা দেখলাম।
এইটা? হ্যাঁ এই দিক দিয়েও মালিপোতা যাওয়া যায়, কাঠের ব্রিজ আছে।
মালিপুতা কোন দিকে জানো? এদিকে না?
মালিপোতার কথা
কাঠের ব্রিজ আছে তাই?
ওটা ভুলোতে কাঠের ব্রিজ।
ও এই তো,
এবার নামো, এবার নামো।
হ্যাঁ
আর একটু মাপ দেখি।
দেখো।
আর দেখো না, খুব সুন্দর জায়গা এদের এখানে নদী এখানে।
আপনি চলে গেছে।
কত বাড়ি গেল। আমাদের একটা সিগন্যাল আছে।